বিশ থেকে পঁয়ত্রিশ, বিশ থেকে পঁয়ত্রিশ বছর, এই পনেরোটা বছর জীবনের সবচেয়ে জীবনের সবচেয়ে সেন্সিটিভ স্টেজ। জীবনের এই সময়টাতে জীবনের রং বারবার বদলাতে থাকে। জীবনের এই সময়টায় এসে জীবনের এই সময়টায় এসে মানুষ সবচেয়ে বেশি ডিপ্রেশনে ভোগে। তবুও তবুও টিকে থাকার চেষ্টাটা কমায় না কখনো। টিকে থাকার যুদ্ধে যে প্রখর তেজি, টিকে থাকার যুদ্ধে যে প্রখর তেজি যোদ্ধা, সেই কিন্তু জেতে। আর তাই টিকে থাকার যুদ্ধে প্রখর তেজি যোদ্ধা হতে হয়, অন্যথায় আপনার মৃত্যু একদম নিশ্চিত। জীবনের জীবনের একটা সময় এসে সবচেয়ে বেশি ডিপ্রেশনে ভোগে, তবুও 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 টিকে থাকার তবুও টিকে থাকার চেষ্টাটা কখনোই কেউ কমায় না। জীবনের এই সময়টা এসে আপনি সব কিছু উপলব্ধি করতে পারবেন, সব কিছু। না চাইতেও চারপাশে অনেক কিছু পরিবর্তন করতে হবে। কারো কারো ক্ষেত্রে এই পরিবর্তনের মাত্রা এতই দীর্ঘ হয়, তখন তার নির্বাক দর্শক ছাড়া আর কিচ্ছুই করতে পারে না। জীবনের জীবনের এই সময়টা এসে বেশিরভাগ মানুষ বেশিরভাগ মানুষই তার মাথা নত করে। যেমন ধরুন, আপনি এই বয়সটায় এসে আপনার বাবা অথবা মায়ের কাছে টাকা চাইতে লজ্জাবোধ করবেন, নিজেকে নিজেকে আপনি সংকুচিত করতে থাকবেন। আবার ধরুন আবার ধরুন আপনার চাকুরি হচ্ছে না, তখন পরিবারের কোনো বিষয়ে মাথা উঁচু করে কথা বলা কিংবা কোনো সিদ্ধান্ত নিতে বা দিতে পারবেন না। প্রিয়জনকে হারিয়ে প্রিয়জনকে হারিয়ে ফেলবেন ঠিক এই সময়টা এসে, এই বয়সে এসে। অনেক কিছু অনেক কিছু অনিচ্ছায় মেনে নিতেও শিখে যাবেন ঠিক এই বিশ থেকে পঁয়ত্রিশ, এই পনেরো বছর বয়সে। এই সময়টায় এই সময়টায় আপনি চাইলেই হুট করে ট্যুরে যেতে পারবেন না। আপনার পছন্দের ক্যামেরাটা দোকানের গ্লাসের ভেতর থেকে দেখেই তৃপ্তি হতে চাইবেন। চাইলেই পরিবারের সাথে বসে আড্ডা মজাতে আপনি পারবেন না। চাইলেও প্রিয় মানুষটাকে ধরে রাখতে পারবেন না, কারণ আপনার পকেটে টাকা নেই, ভালো কোনো চাকুরি নেই, ভবিষ্যৎ জীবন অনিশ্চিত।
কিন্তু যখন আপনার বয়স পঁয়ত্রিশ পার হবে, তখন আপনার কাছে সব কিছুই থাকবে, টাকা, পরিবার, সম্মান, প্রায় সব। মানুষ তো আর সারা জীবন বেকার থাকে না, কোনো না কোনো একটা পথ ঠিকই বের করে নেয়। অথচ তখন তখন সময়ের বড্ড অভাব। আপনি ব্যস্ত হবেন সংসার, ধর্মে, নানাবিধ ব্যস্ত কাজকর্মে। তখন ভুলেও যাবেন আপনার কিছু ইচ্ছে ছিল, আপনার কিছু স্বপ্ন ছিল, আপনি ভুলে যাবেন। ঠিক তখন ঠিক তখন সময়কে আঁকড়ে ধরে মহা ব্যস্ত আপনিটা একটা সময় বুড়ো হবেন, তখন অনেক টাকার মালিকও হবেন, পাবেন বিশাল অবসর। অথচ তখন আর শক্তি বা ইচ্ছে কিছুই থাকবে না, আর কিচ্ছু করার ইচ্ছে থাকবে না তখন, কিচ্ছু করার শক্তিও থাকবে না তখন। তখন তখন অনেকটা ঘর কোনো হয়েই থাকতে বেশি পছন্দ করবেন। আমাদের জীবনটাই এমন, যখন আপনি পঁচিশ বছরের, তখন আপনার জীবনটাকে নিজ ইচ্ছায় চাইলেও আপনি সাজাতে পারবেন না, কারণ টাকার অভাব। আর টাকা হাতে আসার পরে সময়ের অভাব। আবার যখন আপনার অফুরন্ত টাকা, সময় থাকবে, অনেকে তখন আপনার ইচ্ছেগুলো ঘুণ পোকার দখলে। তখন তখন আর আপনার ইচ্ছেগুলো আর আপনার থাকবে না, আপনার শক্তি থাকবে না, আপনার ইচ্ছে থাকবে না, সব কিছু তখন ঘুণ পোকার দখলে চলে যাবে।